তিন ঘন্টা হয়ে যায় বাড়ি চলে যাবে।
বন্ধ যদি হয় মেয়ে ছেলে দেখি ও
হবে না।
লোকে
হরে কৃষ্ণ। নিতাই রিভাবটা দাও। জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই। ঠিক আছে বাবা, জয় নিতাই।
লাইট চালিয়ে দিয়েছে।
বেশ বেশ, ঠিক আছে।
ভিডিও করতে হবে।
আচ্ছা আমি বলি কি, এক মিনিট বাবাও দাঁড়াক, এক মিনিট, উনি তো গুরুদেব, একটু দাঁড়ান।
তাহলে এখন টাইম
যিনি প্রশ্ন করেছিলেন তাকে একটু দাঁড়াতে বলবো, মানে ওনার উত্তরটাকে দিয়ে দিই, নাহলে নাহলে ভেতরে খুচখুচ খুচখুচ করবে, বুঝলেন? উত্তরটা দিয়ে দিই। আসুন আসুন, কই দেখি ওনাকে, দেখি একটু দেখি, কই দেখি দেখি দেখি, কই দেখি ভদ্রলোক কই, দাঁড়ান, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, আসুন, এদিকে আসুন, উত্তরটা দিয়ে দিই, উত্তরটা দিয়ে দিই।
ওরকম করলে তো আমি একটা বই লিখে নিয়ে আনতাম। হ্যাঁ মানে
আচ্ছা, ওনার প্রশ্ন ছিল, বসুন, আরো যদি কারো থাকে তাহলে নিয়ে আসবেন, আর এনেন না ঝঞ্ঝট করতে। ওনার প্রশ্ন ছিল যে কবি জয়দেব, আমাদের নিবেদন গ্রামবাসীর পক্ষ থেকে, আপনার সব গ্রামবাসীর পক্ষ, গ্রামবাসী যারা আছেন গ্রামবাসীর পক্ষ থেকে না ওনার পক্ষ থেকে? আপনি গ্রামবাসীর নাম দিয়েছেন কেন? বেশ, যদি গ্রামবাসী,
মাইক গো, যা মাইক আজ এরম করছে কেন? তাই তো, হ্যাঁ।
জয় নিতাই,
আসর মাঠে এবার রেগে চলে যাবে অনেক লোক বলে।
জয় নিতাই, আর কাউকে ঢুকতে দেবেন না, তারে লেগে গেলে তো হতেই পারে গন্ডগোল। জয় নিতাই। ওনার প্রশ্ন ছিল, উনি লিখেছেন, মহাশয় আমাদের বিনীত নিবেদন এই যে আমরা হবিবপুর গ্রামের বাসিন্দা, আমাদের খুব জানার ইচ্ছা যে গীত গোবিন্দের জয়দেব ও পদ্মাবতীর বাবা মায়ের নাম কি, দয়া করিয়া বলবেন, আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকিব। তাহলে বলি, জয়দেবের বাবার নাম ভোজদেব, জানা আছে না জানা ছিল না?
ভোজদেব গোস্বামী। আর মায়ের নাম হচ্ছে বামা দেবী। পদ্মাবতীর বাবার নাম হচ্ছে জনার্দন ঠাকুর, আর মায়ের নাম হচ্ছে কল্যাণী দেবী। কিন্তু মাথা রাখবেন, পদ্মাবতীর বাবার নাম জনার্দন আর মায়ের নাম কল্যাণী, আর জয়দেবের বাবার নাম ভোজদেব আর মায়ের নাম বামাদেবী। জানা হলো, মিলিয়ে নেবেন একটু, যদি ভুল হয় আবার আসবেন আপনি। হরে কৃষ্ণ। বেশ, রাধা রানী কি, নিতাই গৌর হরি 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 বল। জয় নিতাই, জয় নিতাই। অর্গান বন্ধ হয়েছে? জয় নিতাই, জয় নিতাই। অর্গান বন্ধ হয়েছে?
করতে করতে এক ঘন্টা
কিবোর্ড, কিবোর্ড কাকে বলে?
এই তখন আমি
ওটা খুলেই রেখে দিয়েছে। জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় নিতাই। শুনতে পাচ্ছেন মায়েরা? একবার জোরে বলে দিন, নিতাই গৌর হরি হরি। মহাপ্রভু কেন মহাপ্রভু হলেন? একদিন রাধারানী গোবিন্দের চরণ সেবা করছে গোলক বৈকুণ্ঠ ধামে। রাধারানী বলছে, বধূ হে, তোমার চরণ সেবা করি ঠিক কথা,
হ্যাঁ বসি বসি বসো।
কিন্তু আমার মনে মাঝে মাঝে একটা প্রশ্ন জাগে।
কুচু কুচু করছিস কেন রে?
গত রাত্রিতে একটা স্বপ্ন দেখলাম, কলির জীবের দ্বারে কেন গৌর মূর্তি ভেসে ভেসে বেড়াই?
ওই ওখান থেকে ভিডিও করো এই মোবাইলে একটা নেবো, ক্যামেরা
বধূ তোমায় বলতে হবে।
ভালো করে করবা, আল্লাহ
প্রাণনাথ রাধারানীকে জড়িয়ে ধরে বলল, রাধে গো, আমি কলির জীবের দ্বারে, এই ভাবটা একটু দাও বাবু, এই ভাবটা একটু দাও, আর মনিটরটা বাড়াও, মনিটরটা বাড়াও।
পরিষ্কার করে তুলবা।
আমি কলির জীবের দ্বারে গৌর হব। আরে রাধা রাধা বলি কেঁদে কেঁদে তোমার প্রেম ঋণ শোধ করব। ভগবান বললেন, রাধে গো, আমি যদি গৌর হই, আমার গায়ের রং হলো কালো, তোমার গায়ের রং সাদা।
না না এখন আসছে।
গৌর হলে তোমার রংটা আমায় ধার নিতে হবে। আমার মধ্যে কোনো প্রেম নাই, তোমার প্রেম আমি তোমার কাছ থেকে ধার নেব, তবে গৌর হব। রাধারানী বলছে, বধূ হে, তোমার ওই সোনার অঙ্গ যখন নবদ্বীপের কঠিন মাটিতে গড়াগড়ি যাবে, না জানি তোমার সোনার অঙ্গে কত লাগবে। তাই আমি তোমায় একা যেতে দেব না, আমি তোমার সঙ্গে যাব। আমি বাইরে থাকবো, তুমি থাকবে ভেতরে, যাতে তোমার শরীরে কোনো ব্যথা না পাই, অঙ্গে যেন কোনো কষ্ট না পাই। ভগবান বলছে, রাধে, তোমাকে না নিয়ে গেলে, তোমাকে না নিয়ে গেলে আমি যাব কি করে? আমি আমার রংটা ছেড়ে দেবো, তোমার রং নেব। আমার প্রেম নাই, তোমার প্রেম নেব। আমি কি করব জানো? আমি ছড়ি কালো বরণ ওগো করিব ধারণ, তব রূপ প্রেম কান্তি।
রাধে
ছড়ি কালো
তব রূপ প্রেম
ছড়ি কালো করিব ধারণ, তব রূপ প্রেম কান্তি।
আমি শরীর
হ্যালো।
প্রেমকান্তি ধরি রাধে।